এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার।
জাতীয় সংগীত ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে উগ্রপন্থীরা।
তার নিজস্ব সংস্কৃতির সাথে তারা জাতীয় সংগীত পরিবর্তন করতে পারে। এটা এমন কোনো না যে কোরআনের বাণী না যে এটা পরিবর্তন করা যাবে না।
কি রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হবে।
যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে আপনি এই জাতীয় সঙ্গীত গাওয়া থেকে বিরত থাকতে হবে।
আমাদের দেশের জাতীয় সংগীত পরিবর্তন করার জন্য অনেকে বলাবলি করছেন, এটা পরিবর্তন করা উচিত কিনা ইসলামের আলোকে জানতে চাই।
এখানে অঙ্গীকার থাকবে, এখানে প্রতিজ্ঞা থাকবে, এখানে শপথ থাকবে। একটা সঙ্গীতেও বা জাতীয় অ্যান্থেম যেটাকে বলি, সেখানে তো শপথ থাকবে। এখানে শপথের কোনো বাক্য আছে বলে? কিছুই তো নাই এখানে। অতএব এটা কোনো অবস্থায় ন্যাশনাল অ্যান্থেম হতেই পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত আর থাকছে না বাংলাদেশে। গুঞ্জন উঠেছে কোরআনের আয়াত থেকে করা হবে নতুন জাতীয় সঙ্গীত। এটা কি সত্যি? আসলেই কি কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে জাতীয় সঙ্গীত নির্ধারণ করা হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কয়েকটা প্রতিবেদন থেকে আমরা জানার চেষ্টা করব। জাতীয় সঙ্গীত নিয়ে আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা জরুরি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি। আসলে কি জাতীয় সঙ্গীত পরিবর্তন হচ্ছে, নাকি এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একই সাথে আমরা দেখব কোরআনের আয়াত দিয়ে কি জাতীয় সঙ্গীত নতুন করে করা হচ্ছে। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের, এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে আর দেরি না করে এই পর্যায়ে দেখে আসি জাতীয় সঙ্গীত সত্যি কি কোরআনের আয়াত থেকে নির্ধারণ করা হচ্ছে।
এখানে অঙ্গীকার থাকবে, এখানে প্রতিজ্ঞা থাকবে, এখানে শপথ থাকবে। একটা সঙ্গীতেও বা জাতীয় অ্যান্থেম যেটাকে বলি, সেখানে তো শপথ থাকবে। এখানে শপথের কোনো বাক্য আছে বলেন? কিছুই তো নাই এখানে। অতএব এটা কোনো অবস্থায় একটা দেশের ন্যাশনাল অ্যান্থেম হতেই পারে না, জাতীয় সঙ্গীত হতেই পারে না। মানে রবীন্দ্রনাথ ঠাকুর মূলত তার এই আমার সোনার বাংলা, এই যে সঙ্গীতটি তিনি নিয়ে এসেছেন, এই সঙ্গীতটি মূলত তৎকালীন একজন বিখ্যাত বাউল শিল্পী যার নাম গগন হরকরার। গগন হরকরারের তার একটা গান আছে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। এই গানের সুর নকল করে তিনি এই কবিতা রচনা করেছেন এবং গীতটি তিনি তৈরি করেছেন।
আমি কোথায় পাবো তারে
আমার সোনার বাংলা,
আমার মনের মানুষ জেরে।
আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের জাতীয় সঙ্গীত ন্যাশনাল অ্যানথেম, এটি নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। আসলে বিতর্কটি নতুন নয়, অনেক আগে বহুবার এই বিতর্ক তৈরি হয়েছিল। অনেকেই এটি নিয়ে তুমুল তর্ক করেছেন এবং তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন, আলাপ তুলেছেন, ন্যারেটিভ ছিল এখানে। আবার নতুন করে যেহেতু আলোচনাটি এসেছে, আপনাদের সামনে আমরা বিষয়টি স্পষ্ট করতে চাই। আমরা ন্যাশনাল অ্যানথেম অর্থাৎ জাতীয় সঙ্গীত নিয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটিকে নিয়ে আমরা যেই বিতর্ক বর্তমানে দেখতে পাচ্ছি তাতে একটি পক্ষ সঙ্গীতের পক্ষে এবং তারা বলছেন এটি আমাদের ঐতিহ্য, আমরা গত স্বাধীনতা থেকে শুরু করে আমরা আজ পর্যন্ত এটাকে গেয়ে আসছি, এর সাথে আমাদের ভালোবাসা জড়িত, এটি আমাদের মুখে লেগে আছে, এটি আমাদের আবেগ, ইত্যাদি অনেক কিছু। আবার অন্যদিকে যারা আছেন তারা বলছেন যে না, আমরা 2024-এর যে গণবিপ্লব দেখেছি এরপরে তো আমরা সব কিছু পরিবর্তন করছি, অতএব এটিও আমাদের পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে তাদের অনেক যুক্তি রয়েছে। আমরা বিষয়টি একটু পর্যালোচনা করতে চাই। প্রথমত হচ্ছে আমরা একটু পেছনের ইতিহাসে যাই, যে জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যানথেম যেটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রনাথ যেটি তৈরি করেছেন, সেটি কবে তৈরি হয়েছে এবং কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে? বঙ্গভঙ্গকে কেন্দ্র করে 1905 সনে রবীন্দ্রনাথ তিনি এটি তৈরি করেন এবং তখন ক্যালকাটায় অর্থাৎ কলিকাতাতে যেই বণিক শ্রেণী, ধনিক শ্রেণী, জমিদার শ্রেণী যারা ছিল, যারা এই পূর্ব বাংলাকে শোষণ করতেন, তাদের পক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর এই ভালোবাসার সঙ্গীতটি তিনি নির্মাণ করেছেন দুই বাংলাকে একত্রে রাখার এই নিমিত্তে, এবং তিনি এখানে অনেক আবেগ এবং উচ্ছ্বাস তিনি এখানে দেখিয়েছেন। তখনকার প্রেক্ষাপট কি ছিল আমরা যদি জানি, তখন ব্রিটিশরা যখন পাক ভারত উপমহাদেশ তারা শাসন করছিল, শোষণ করছিল বলতে গেলে, সেটি মূলত অনেক যথাযথ বক্তব্য হবে। সেই সময় পূর্ব বাংলায় মূলত ব্রিটিশদের বিরুদ্ধে অনেক বেশি আন্দোলন তৈরি হয়েছে। পূর্ব বাংলাকে কোনো অবস্থায় তারা বাগে আনতে পারছিল না, সেই জন্যে পূর্ব বাংলায় তারা একটা প্রশাসনিক কেন্দ্র তৈরি করতে চেয়েছে এবং এই কারণে পূর্ব বাংলাকে তারা ভাগ করে দুই বাংলা তারা তৈরি করতে চেয়েছিল, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা। এই পূর্ব বাংলাকে ভাগ করার জন্য তারা বঙ্গভঙ্গ নামে একটা অর্ডিন্যান্স তারা জারি করে, কিন্তু এতে সবচেয়ে বেশি আহত হয় অথবা সেলফ ইন্টারেস্ট অর্থাৎ ইন্টারেস্টে স্বার্থে আঘাত লাগে মূলত পশ্চিমবঙ্গে ক্যালকাটা কেন্দ্রিক যে জমিদার বা বণিক শ্রেণী ছিল, যারা not necessarily তারা এই অঞ্চলের লোকই ছিল না, বরং ওইখানকারই লোক, পশ্চিমবঙ্গের বা ওই অঞ্চলে তারা লোক, কিন্তু তারা এখানে জমিদারি করতো, এখানকার মানুষদেরকে তারা শোষণ করতো, তারা পর্যা বানাতো এবং এখানকার যত উৎপাদন আছে এগুলোর ভোগ তারা করতো। ফলে তারা যখন দেখেছে এটা যদি প্রশাসনিকভাবে আলাদা হয়ে যায় তাহলে তো তারা ক্যালকাটা থেকে এখানে এসে থাকতে হবে হয়, কিন্তু এখানে তারা থাকার মতো ওই রকম জৌলুসপূর্ণ এখানে রাজধানী তৈরি হয়নি, এখানে যাতায়াত ব্যবস্থা বা ওইরকম ফ্যাসিলিটি পাবলিক অ্যামেনিটিস এখানে তৈরি হয়নি, আবার এখানে তাদের জমিদারি প্রথাও তারা রাখতে পারবে না। ফলে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে যায় এবং তাকে বলে যে দুই বাংলাকে একত্রিত করার জন্য আপনি একটা ইমোশনাল সঙ্গীত বা গীত আমাদেরকে উপহার দিন। সেই প্রেক্ষাপটে তিনি তৈরি করলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এবং এটা আসলে 25টি লাইন ধরে একটা গীত, পরবর্তীতে তিনি এটাকে গীতে রূপান্তরিত করেছেন। সেই 25টি লাইনের অর্ধেক প্রায় পরবর্তীতে বাংলার বা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে পরবর্তীতে নেওয়া হয়েছে এবং এটা 1972 সনে, এমনকি 1971 সনে যে যুদ্ধ হয় সেই যুদ্ধেও কিন্তু এটা আমাদের মৌলিক, আমাদের লিটারেচার অথবা আমাদের জাতীয় প্রতীক হিসেবে এটা কোথাও প্রতিভাত হয়নি। পরবর্তীতে 1972-এ যখন যৌথ বাহিনী অর্থাৎ বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ এবং তৎকালীন ভারতের যেই যৌথ বাহিনী যুদ্ধ করেছিল, তাদের মাধ্যমে মূলত চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশিদের উপর এই সঙ্গীতটি। এবং দেখুন, কারণ এটি তো 1905-এ তৈরি হয়েছে এবং তৎকালীন একটা প্রেক্ষাপটে তৈরি হয়েছে, বরং এই অঞ্চলের মানুষের স্বার্থের বিরুদ্ধে এটি তৈরি হয়েছে। সে কারণে এটাতে কোনো বাংলা দেশের শব্দটা পর্যন্ত এখানে উল্লেখ নেই। এটি দেশের জাতীয় সঙ্গীত হবে, সেখানে কি সেই দেশের নাম উল্লেখ থাকবে না? আপনি পৃথিবীর অন্যান্য দেশের জাতীয় সঙ্গীতগুলো দেখেন তো, সেখানে কি এই দেশের নাম নাই? অবশ্যই নাম আছে, থাকবে না। আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের নাম তো এখানে থাকবে। আবার একটা জাতীয় সঙ্গীতে থাকে কি, যদি আমরা সেই বিষয়টি দেখি তাহলে দেখবো এখানে মৌলিক সবগুলো জিনিস এখানে অনুপস্থিত। মানে এখানে কেবল আছে আমার সোনার বাংলা, এই গোটা গানটাতে আছে এখানকার প্রকৃতির কথা, এখানকার মাটির কথা, অথবা এখানকার যদি গাছগাছালির কথা, এখানকার পাখ পাখালির কথা, ইত্যকার ছাড়ার কোনো কিছুই নাই। এখানকার কাদামাটির কথা আছে, মেঠোপথের কথা আছে, এর বাইরে কোনো বক্তব্য এখানে নাই। কিন্তু একটা ন্যাশনাল অ্যানথেমে, অর্থাৎ একটা জাতীয় সঙ্গীতে কি থাকে আসলে? জাতীয় সঙ্গীতে সেখানে থাকে, সেখানে প্রত্যেকে উজ্জীবিত করতে ইস্যু থাকে, সেখানে ঘুমন্ত জাতিকে সেখানে জাগ্রত করতে হয়। কিন্তু এই সঙ্গীতের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো যে এটা শোনার পর মানুষের ঘুম আসে। তো আমরা কি জাতিকে ঘুমিয়ে রাখতে চাই? আসলে ঘুমিয়ে রাখতে চেয়েছে একদল লোক, চেতনাবাজরা, যারা এখন চেতনার কথা বলেন এবং চেতনার কথা বলে তারা এটাকে কেন এটাকে পরিবর্তন করতে হবে, সবই কি পরিবর্তন করে দিতে হবে কিনা, এই ধোঁয়া যারা তুলছেন তারা কিন্তু চেতনার এই দাবি তুলে আমাদেরকে কোথায় নিয়ে পৌঁছেছেন। আমরা দেখি এই যে গত এই 50 বছর ধরে চেতনার বাণী আমাদেরকে শুনিয়ে গোটা জাতিকে কত ভাগে বিভক্ত করা হয়েছে এবং এখানে আরও কত কিছু হয়েছে। যদি আমরা এখানকার তালিকার দিকে তাকাই তাহলে এখানে দেখবো পিলখানা হত্যাকাণ্ড হয়েছে, এখানে গুম হয়েছে, খুন হয়েছে, টাকা পাচার হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এখানে আয়নাঘর তৈরি হয়েছে, সাত খুন তৈরি হয়েছে, দুর্নীতি তৈরি হয়েছে, ব্যাংক ডাকাতি, লুটতরাজ তৈরি হয়েছে, শাপলা চত্বরে মুসলমানদের সেখানে রক্তগঙ্গা বসিয়ে দেওয়া হয়েছে, মসজিদে ঢুকে মানুষকে হত্যা করা হয়েছে, বাসার ভিতরে সাংবাদিককে হত্যা করা হয়েছে, সকল মন্ত্রণালয়কে দলীয়করণ করা হয়েছে, বর্ডার গার্ড একেবারে উন্মুক্ত করা হয়েছে, সেখানে ভিন দেশের কাছে আমাদের দাসত্ব তৈরি করা হয়েছে, এমন অসংখ্য চুক্তি করা হয়েছে যেগুলো আমাদের গোটা স্বার্থ এবং স্বাধীনতার বিরোধী, আমাদের সার্বভৌমত্বের বিরোধী। সেই বিষয়টি দেখেছি আমরা। এখানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, চিকিৎসা ব্যবস্থাকে পাশের দেশের হাতে তুলে দেওয়া হয়েছে, মানুষের সাধারণ যে মৌলিক অধিকার সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে মানুষের কাছ থেকে, দেশের জনগণকে অবমূল্যায়ন করা হয়েছে, নিরীহ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে, আবরারকে হত্যা করা হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এরকম অসংখ্য ঘটনা হয়েছে। এই চেতনাবাজরা তখন কোথায় ছিল? এরকম চেতনায় তখন তাদের আঘাতও লাগেনি, তখন তার এই বক্তব্য তোলেনি। বরং এখন যখন নতুন করে সবকিছুই পরিবর্তনের প্রশ্ন উঠেছে এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হলো জাতীয় সঙ্গীত, তখন তারা এই কথা বলে। আমরা 2 নম্বর এখানে যে বিষয়টি বলতে চাই তাহলে যে এখানে আমরা তো বলেছি চেতনার সত্যিকার অর্থে যে চেতনার কথা বলছি, চেতনা এখানে একেবারেই নাই। আমাদের স্বাধীনতার বক্তব্য কি এখানে আছে বলেন? এবং আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এরকম কোনো কথা আছে? আপনি যদি এমনকি ফ্রান্সের যদি আপনি তাদের জাতীয় সঙ্গীতের দিকে তাকান তাহলে দেখবেন যে বলা হয়েছে যে নাগরিকরা তোমরা সৈনিকের মতো করে প্রস্তুত হও, তোমাদের দেশকে বেনিয়ারা যেন বা অন্যরা যেন দখল করে নিয়ে যেতে না পারে, তোমাদের ইয়েতে যেন, তোমাদের ভূমিতে যেন ওদের রক্ত ঝরে, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে। এমনকি আপনি যদি তুরস্কের জাতীয় সঙ্গীতের দিকে তাকান তাহলে দেখবেন যে সেখানে তারা বলেছে এমন বক্তব্য যে রক্ত টকবক করে ওঠার মতো। এমনকি পার্শ্ববর্তী ভারতের যদি আপনি জাতীয় সঙ্গীতের দিকে তাকান তাহলে দেখবেন যে ঘুমন্ত মানুষ জাগ্রত হয়ে উঠতে হয়, অর্থাৎ তার রক্তকণিকাগুলো তখন প্রবাহিত হতে শুরু করে, তার মধ্যে তখন মানে উজ্জীবন আকাঙ্ক্ষা আসে, মৃত মানুষ জীবিত হয়ে যাবে, এরকম পর্যন্ত অবস্থা সেখানে আছে। আর আমাদের ঘুম পাড়ানির গল্পের মতো করে আমাদেরকে জাতীয় সঙ্গীত দেওয়া হয়েছে। তাহলে এটা কি প্রশ্নবিদ্ধ না? এর চেয়ে আরও মৌলিক একটা প্রশ্নের জায়গা আছে যে আলাপটি অবশ্যই তোলা দরকার। তাহলে যে এখানে নৈতিকতার একটা বড় প্রশ্ন আছে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর মূলত তার এই আমার সোনার বাংলা এই যে সঙ্গীতটি তিনি নিয়ে এসেছেন, সঙ্গীতটি তিনি তৈরি করেছেন, এই সঙ্গীতটি মূলত তৎকালীন একজন বিখ্যাত বাউল শিল্পী যার নাম গগন হরকরার। গগন হরকরারের তার একটা গান আছে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। এই গানের সুর নকল করে তিনি এই কবিতা রচনা করেছেন এবং গীতটি তিনি তৈরি করেছেন। যার সুরকে নকল করা হয়েছে তার প্রতি কি ক্রেডিট দেওয়ার প্রয়োজন নেই? রবীন্দ্রনাথ যদি বিশ্বকবি হন তাহলে এই ক্রেডিট কেন তিনি দেবেন না? আর যেখানে একটা যদি আমি চৌর্যবৃত্তি এটাকে নাও বলি, প্লেগিয়ারিজম যদি নাও বলি, একেবারে একাডেমিক ল্যাঙ্গুয়েজে যদি নাও বলি, তাহলে তো এটা এক ধরনের ডিসঅনেস্টি, একটা ডিসঅনেস্টির উপর ভিত্তি করে যে সঙ্গীতটি তৈরি হয়েছে যার সুর কোনোদিন ক্রেডিট দেওয়া হয় না তার পক্ষ থেকে যে অমুকের কাছ থেকে আমি নিয়েছি, সেটি কীভাবে একটা দেশের, আমাদের মতো একটা দেশের জাতীয় সঙ্গীত তৈরি হয়? সেখানে তাহলে আমাদের ন্যাশনাল ক্যারেক্টারটা কোথায় গিয়ে দাঁড়ায়? যখন এই সঙ্গীতগুলো, যখন আমাদের ছাত্র যখন এগুলো গায় অথবা আমাদের লোকেরা যখন এগুলো গায়, তখন এটা কোথায় গিয়ে দাঁড়ায়? নিশ্চয়ই এরকম একটি নৈতিকতার প্রশ্ন এখানে আসে এবং যারা প্রশ্ন তোলেন আমরা তাদেরকে বলবো যে নৈতিকতার এই দিকটি আমাদের অবশ্যই দেখা দরকার। এবং এরপরে যে বিষয়টি, চতুর্থ যে বিষয়টি বলতে চাই, তাহলে যে আমরা যখন 2024-এর গণবিপ্লব দেখেছি, আপনি কোনো বিপ্লবীর অথবা যারা ছাত্র সমন্বয়ক ছিলেন, ছাত্র আন্দোলন যারা করেছেন, সাধারণ মানুষ এবং সৈনিক, কারো মুখে কি এই কবিতা বা এই গানকে শুনেছেন, এই সঙ্গীতকে শুনেছেন যে না তাকে উজ্জীবিত করা দরকার এই সঙ্গীত শুনে? তার মানে এটা আমাদের ন্যাশনাল ক্যারেক্টারে বা আমাদের ন্যাশনাল যে বিপ্লব, আমাদের যে রিফরমেশন, এখানে কোথাও এটা রিলেটই করে না, কোথাও এটার কোনো রিফ্লেকশনই আমরা দেখতে পাই না। তাহলে সেটা ন্যাশনাল অ্যানথেমের মধ্যে কীভাবে এটা আসে? আমরা বরং বলবো যে এটা আমাদের ন্যাশনাল অ্যানথেমের মধ্যে একেবারেই আসার মতো কোনো অবস্থাই না। এখন বিরোধিতা কারা করছে? আমরা দেখছি সেই যে চেতনাবাজরাই কেবলমাত্র বিরোধিতা করছে। একদিকে যারা একেবারেই এটার পেছনের ইতিহাস জানেন না, অথবা যারা অত্যন্ত আবেগে গা ভাসিয়ে দিয়েছেন, কারণ গত 50 বছর ধরে আমরা এটা গাইছি, অতএব এটাকে কেন পরিবর্তন করতে হবে, এই জাতীয় লোকেরা, অথবা শাহবাগী চেতনা যারা ধারণ করেন তারাই এটাকে তারা বলতে চান। প্রশ্ন হচ্ছে যে জাতীয় সঙ্গীত কি পরিবর্তন করা যায় কিনা? জাতীয় সঙ্গীত কি কোনো পবিত্র ধর্মগ্রন্থ নাকি এটি কোনো গ্রন্থ যেটাকে ধর্মগ্রন্থ যেটাকে পরিবর্তন করা যাবে না, নাকি এটা ঐশী কোনো বাণী যেটাকে পরিবর্তন করা যাবে না? পৃথিবী থেকে নজির নাই জাতীয় সঙ্গীত পরিবর্তনের। আপনি যদি অস্ট্রিয়ার কথা বলেন, অস্ট্রেলিয়ার কথা বলেন, কানাডার কথা বলেন, এমনকি শ্রীলঙ্কার কথা বলেন, নেপালের কথা বলেন সদ্য, এমনকি আমরা যদি এই যে ধরুন ইরাকের কথা বলি, এরা তো তাদের ন্যাশনাল অ্যানথেমকে, তাদের জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করেছে। এরকম পরিবর্তনের কথা বলছে। তো পরিবর্তন বহু জায়গায় হয়। আমাদের এই দেশেও কি জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো কথা হয়নি? আপনারা যদি ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে 1975-এ খন্দকার মোশতাক আহমদ তিনি এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রফেসর ডক্টর দিন মোহাম্মদ স্যারকে দায়িত্ব দিয়ে একটা কমিটি গঠন করেছেন যে এটাকে পরিবর্তন করা দরকার। তিনি এটা নিয়ে বিস্তর তিনি আলোচনা করেছেন এবং আলোচনা করার পর তিনি বলেন যে না, এটা আমাদের সংস্কৃতির সাথে, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে এটা কোনো অবস্থায় যায় না। এই কারণে তিনি বলেছেন যে না, এর পরিবর্তে আমাদেরকে নতুন সঙ্গীত দিতে হবে। এবং তখন তিনি দুটো প্রস্তাব করেছেন। একটা হচ্ছে কবি নজরুলের চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এটি তিনি বলেছেন, অথবা ওই যে কবি ফররুখের পাঞ্জেরি, সেই বিখ্যাত কবিতা, তিনি বলছেন এই দুটোর যে কোনো একটা আমাদের সাথে যায়, আমাদের ঐতিহ্যের সাথে যায়, আমাদের মূল্যবোধের সাথে যায়, আমাদের ইতিহাসের সাথে যায় এবং আমাদের সংস্কৃতির সাথে যায়। তাছাড়া আমাদের যে স্বাধীনতার যুদ্ধ যেটি হয়েছে তারও যে স্পিরিট রয়েছে সেই স্পিরিটের সাথে যায়। আমাদের লোকজনকে যদি আমরা উজ্জীবিত করতে চাই, শত্রুদের বিরুদ্ধে যদি তাদেরকে অস্ত্র হাতে যদি তাদেরকে দাঁড়াতে হয়, তাহলে যেই প্রেরণা তাদেরকে দেওয়া দরকার সেই প্রেরণা বা স্পিরিচুয়াল আধ্যাত্মিক চেতনা কিন্তু এর মধ্যে আছে। তেনারা এই কথা বলেছেন। এরপর এটা কিন্তু আর সামনে আগায় না, কারণ খন্দকার মোশতাকের এরপরে আবার কু এর পর কাউন্টার কু হয়েছে, আপনি জানেন। তারপরে 1979 সালে জিয়াউর রহমান সাহেব তিনি আবার এটাকে পরিবর্তন করার জন্য তিনি আবার কমিটি গঠন করেন এবং তৎকালীন আজিজুর রহমান তিনি এটাকে পরিবর্তন করার জন্য তিনি কমিটি গঠন করেন। এখনও যদি মন্ত্রণালয়ের নথিপত্রের মধ্যে এটা অন রেকর্ড আমরা বলছি, সেই নথিপত্রে এটা পাওয়া যাচ্ছে যে তখন তিনি এ কথা বলেছেন এটা আমাদের ঐতিহ্যের সাথে যায় না, ফলে এটাকে কোনো অবস্থায় বরং এটা ভারতের জাতীয় সঙ্গীত, সেই প্রেক্ষাপটে এটাকে তৈরি করা হয়েছে, এরকম কথা বলে তিনি নোট অন রেকর্ড, এটা এখনও রেকর্ড আকারে মন্ত্রণালয়ে পাওয়া যাবে, তিনি বলেছেন যে না এটা করা যাবে না। এবং তখন আপনি জানেন যে জিয়াউর রহমান কিন্তু নতুন করে একটা সঙ্গীত তৈরি করেছিলেন, জাতীয় সঙ্গীত, যেটি আমরা জানি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এবং প্রত্যেকটা জায়গায় এই জাতীয় সঙ্গীতের আমার সোনার বাংলা এর পাশাপাশি কিন্তু এটাও গাওয়া হতো। কিন্তু আনফর্চুনেটলি যখন 1981-তে জিয়াউর রহমান সাহেব যখন একটা কুয়ের মাধ্যমে তিনি যখন নিহত হন, এরপরে এই ইস্যুটি আবার ধামাচাপা পড়ে যায়। আবার এটা নতুন করে তৈরি হয় 1991 সনে যখন আবার নতুন করে সরকার আসে, তখন এটা আবার নতুন করে আলাপ আলোচনা আসে। বিশেষ করে যখন জোট সরকার আসে 2001-এ, তখন এখানে মতিউর রহমান নিজামী সাহেব এবং অন্যান্যরা তারা মিলে আবার এখানে এই আলোচনাটা তোলেন। তারা এটা তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তারা পাঠান যে এটাকে পরিবর্তন করতে হবে, কারণ আমাদের স্পিরিটের সাথে যায় না। এবং এটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা হয়, সেটা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে এটা পাঠানো হয়। সর্বশেষ সিদ্ধান্ত যখন নেবে তখনই আবার অন্যান্য প্রায়োরিটি তাদের কাছে চলে আসে, তারা ওই বিষয়টি সম্পাদন করতে পারেনি। তার মানে আমরা বলছি যে নতুন কোনো আলাপ নয়, এটা অনেক পুরান আলাপ, বহুবার এই আলাপ তুলেছি। অতএব এটাকে পরিবর্তন করা এই আলাপ নতুন নয়, যারাকে নতুন বলে তারা এটাকে সাইড করে ফেলতে চান অথবা বলতে চান যেটা নতুন অন্যান্য পক্ষ এটা তৈরি করেছে। বরং আমরা এখান থেকে দেখতে পাই যারা এই দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, এদেশকে সত্যি করতে ভালোবাসেন, বরং এখানকার দেশকে অন্যের হাতে তুলে দিতে যারা চান না কখনোই, যারা বারবার এই দেশের সার্বভৌমত্বের জন্য তারা নতুন করে উজ্জীবিত হয়েছেন, তারা কিন্তু এটাকে পরিবর্তন করতে চেয়েছেন বারবার। আবার আমরা দেখি একটি দেশের সংবিধান পরিবর্তনের জন্য সর্বোচ্চ মানে অঙ্গন থেকে পর্যন্ত আলাপ উঠছে এবং প্রত্যেকে কথা বলছেন যে আমাদের দেশের এই সংবিধানটি মূলত এটা একটা স্বৈরতন্ত্রের রক্ষা কবচ। এবং আমি আমাদের এই যে জাতীয় সঙ্গীতের কথা বলবো, এটাও বারবার স্বৈরাচারদের বা স্বৈরতন্ত্রের রক্ষা কবচ হিসেবে এটা কাজ করছে, বরং স্বৈরতন্ত্র জীবিত রাখার জন্য বারবার এটাকে সামনে নিয়ে আসা হয়েছে। তো ফলে সংবিধানে যেখানে পরিবর্তনের প্রশ্ন আসে বা আলোচনা হচ্ছে এবং সংবিধান পরিবর্তন হবেও, সেখানে জাতীয় সঙ্গীত পরিবর্তন হতেই পারে, এটা তো কোনো বিষয়ই না। অবশ্যই এটা হওয়ার দাবি রাখে এবং আমরা বলবো যে এটি অবশ্যই অবশ্যই এটি হতে হবে। আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে এতটুকু কথা বলার পর আমরা যদি এবার শরিয়ার দৃষ্টিভঙ্গিটা একটু রাখি, তাহলে আমরা বলি যে দেখুন তো এই জাতীয় সঙ্গীত আমাদের দেশের মাদ্রাসায় যারা পড়ে, এখানে লক্ষ লক্ষ ছাত্র মাদ্রাসায় পড়ে, তারা কি জাতীয় সঙ্গীত গ্রহণ করেছে? তারা গ্রহণ করেনি। তারা কেন গ্রহণ করেনি? একদিকে তাদের বক্তব্য অনুসারে মধ্যে শিরক আছে, আমি সেই শিরকি আলোচনা এখানে যাচ্ছি না, কিন্তু আমি এখানে আবেগের একটা কথা বলি। একটা সঙ্গীতে যখন থাকে, যখন ওমা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এটা কি নয়ন জলে ভাসার জিনিস? একটা রাষ্ট্রের যারা রক্ষা কবচ হবে, রাষ্ট্রের যারা শক্তিশালী বাহিনী হবে, অথবা রাষ্ট্রকে যারা নেতৃত্ব প্রদান করবে, রাষ্ট্রকে যারা ইন্টেলেকচুয়ালি, ফাইন্যান্সিয়ালি অথবা ধরুন বুদ্ধিবৃত্তিকভাবে, সাংস্কৃতিকভাবে নেতৃত্ব প্রদান করবে, তারা কি নয়নজলে ভাষার কথা, তারা কি কাঁদবে বসে বসেই, নাকি তারা গর্জে উঠবে? এটা তো গর্জে ওঠার আলোচনা, এখানে কাঁদার আলোচনা, ননসেন্সিক্যাল একটা ডিসকাশন। এটা আমাদের মতে এটা একটা সর্বত্র একটা দেশাত্মবোধক গান হতে পারে। দেশাত্মবোধক গান হিসেবে থাকুক, সমস্যা কি, আরও বহু দেশাত্মবোধক গান হতে পারে। সে কারণে আমাদের এখানকার যারা মাদ্রাসার ছাত্র বা যারা রিলিজিয়াসলি তারা দিনকে প্রচণ্ডভাবে ভালোবাসেন, তারা দেখেছেন এর মধ্যে একদিকে আসে শিরক, শিরকের গন্ধ আছে তাদের ভাষায়, কারণ এখানে মায়ের চরণ ধুলা ইত্যাদি বলতে তারা মনে করেছেন এটাকে কালীকে বলা হচ্ছে, সেটা তাদের ডিসকোর্স। আমি সে আলোচনাটাতে যদি নাও যাই, কিন্তু আমি এখানে যেটা বলতে চাই যে তারা এটাকে গ্রহণ করতে পারেনি, দুই কারণে গ্রহণ করতে পারেনি। এক কারণ তো শিরকের কথা বলছি, দ্বিতীয় কারণ কিন্তু এখানে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ আমাদের যে ঐতিহ্য, মাদ্রাসা ছাত্রদের তাদের যে ঐতিহ্য, অথবা আমরা স্বাধীনতার মাধ্যমে যে একটা ঐক্যবদ্ধ জাতিগোষ্ঠী আমরা দেখতে চেয়েছি, তার কি আলোচনা এখানে আছে? তার আলোচনা এখানে নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের পর এটা রেলেভেন্ট হয় কিভাবে? এটা তো ডিসকাশনে আসেই না, বরং এটাকে আমাদেরকে অবশ্যই পরিবর্তন করার ইস্যু অবশ্যই আছে। আমাদের এমন একটা জিনিস থাকা দরকার, এটা আমাদেরকে উজ্জীবিত করবে, আমাদেরকে দেশ রক্ষা করার জন্য প্রয়োজন, আমাদের জীবনকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। ছাত্র যখন পড়বে তখন তারা এখান থেকে অনুপ্রেরণা পাবে, এখানে অঙ্গীকার থাকবে, এখানে প্রতিজ্ঞা থাকবে, এখানে শপথ থাকবে। একটা সঙ্গীতিতেও বা জাতীয় অ্যান্থেম যেটাকে বলি, সেখানে তো শপথ থাকবে, এখানে শপথের কোনো বাক্য আছে বলেন? কিছুই তো নাই এখানে। অতএব এটা কোনো অবস্থায় একটা দেশের ন্যাশনাল অ্যান্থেম হতেই পারে না, জাতীয় সঙ্গীত হতেই পারে না। আর আমাদের যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে বলি, তাহলে বলবো এটা তো হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা দাবি তুলবো এটাকে পরিবর্তন করতে হবে, কমিটি গঠন করা হোক হাই প্রোফাইলের, যারা দেখবেন যে আমাদের এখানকার জাতিসত্তা, আমাদের ঐতিহ্য, আমাদের যতগুলো যুদ্ধ হয়েছে, একেবারে সর্বশেষ 2024-এর যুদ্ধ পর্যন্ত এই যুদ্ধের যে স্পিরিট আছে, এই সব কিছু যেন এখানে ধারণ করে। এখানকার অধিকাংশ মানুষের তাদের কৃষ্টি কালচার যেন এখানে তৈরি হয়। আমাদের ছাত্র জনতা যখন এটা পড়বে, অথবা আমাদের সৈনিকরা, সেনাবাহিনী, আমাদের পুলিশ, আমাদের বিডিআর, এরা যখন পড়বে, অথবা যখন আমাদের মানে সাপোর্টিভ যে সকল অক্সিলারি বাহিনীগুলো আছে এরা যখন পড়বে, এমনকি মাদ্রাসা ছাত্ররা তারা পড়তে কোনোদিন কুণ্ঠাবোধ করবে না। এমনকি আমরা আমাদের মসজিদের মেম্বার থেকে বলতে পারবো যে এই বক্তব্য এইরকম এরকম হওয়া দরকার। সেই জিনিস এখানে অবশ্যই আসা দরকার, এমনভাবে একটা জিনিস তৈরি হওয়া দরকার। আমাদের জাতীয় সঙ্গীত কেন অন্য দেশের কারো কাছ থেকে আমাদের ধার করতে হবে? তার ঐতিহ্য কি জানা নাই? এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা কি তিনি করেন না? এটাকে অন রেকর্ড না? এটা কি কেউ অস্বীকার করতে পারবে? তিনি কি বলেন নাই এখানকার চাষা ভূষাদের জন্য কেন বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে? এখানকার স্বার্থের বিরুদ্ধে যিনি কাজ করেছেন তিনি থাকেন অন্য দেশে, আবার এখানে তার জমিদারি আছে। আমরা তাকে বিভিন্ন কালচার, বিভিন্ন আমরা তো লিটারেচার পড়ি, বিভিন্ন কবি বা সাহিত্যিকের লেখা আমরা পড়ি, আমরাও তার সাহিত্য পড়বো, এবং আমি পার্সোনালি নিজেও পড়ি। আমার সেখানে বহু গ্রন্থ আছে তার, বহু গ্রন্থ, তার অধিকাংশ গ্রন্থ আমার পড়া। তো সেটা একটা ভিন্ন জিনিস, কিন্তু সেটাকে কেন জাতীয় সঙ্গীত বানাতে হবে যেটা আমাদের জাতিসত্তার চরিত্রকে ইঙ্গিত করবে, আমাদের চরিত্রকে নির্মাণ করবে, অথবা আমাদের জাতিসত্তার উন্মেষ ঘটাবে, আমাদের গোটা অস্তিত্ব যেটা আছে, আমাদের যে স্বকীয়তা আছে সেটার বহিঃপ্রকাশ ঘটাবে, এমন সঙ্গীতও বা এমন জাতীয় সঙ্গীতও তো আমাদের আসা দরকার। এর বাইরে কোনো কিছুই আমরা অবশ্যই গ্রহণ করবো না, বা আমরা অবশ্যই এটা নেব না। আলাপটা তুলে রাখলাম, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারাও অবশ্যই এই আলাপ অবশ্যই সামনে নিয়ে আসবেন, এবং সমস্যাটা আমরা বলতে চাই এই সঙ্গীতের পরিবর্তন চাই, অবশ্যই চাই।
যেমন আজকেই আমি শুনলাম ওখানকার একজন খুব নামী নেতা তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সংগীত তৈরি করা হবে।
আপনারা যে জাতীয় সংগীত লিখেছেন সেই জাতীয় সংগীত বাংলাদেশে চলবে না। আমি প্রতিটা মুসলমানকে বলতে চাই, যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনি এই জাতীয় সংগীত গাওয়া থেকে বিরত থাকতে হবে। দেশের প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই জাতীয় সংগীত গাওয়া যাবে না, কারণ এটা তাদের ধর্মীয় একটা গান। এই ধর্মীয় একটা কবিতা গানকে আমরা জাতীয় সংগীত হিসাবে নিতে পারি না। এটা প্রমাণ করতে হবে যে রবীন্দ্রনাথ এই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীতের জন্য লিখেছিলেন। গান লেখা হয়েছে 1905 সালে, আর জাতীয় সঙ্গীত বাংলাদেশ স্বাধীন হচ্ছে 1971 সালে। এই গান এসে আমাদের জাতীয় সঙ্গীত হয়ে গেল। এসব ষড়যন্ত্র চলবে না বাংলাদেশে। বাংলাদেশে যদি সুযোগ আসে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে ইনশাআল্লাহ। আর যতদিন পরিবর্তন না হচ্ছে, মুসলমানদের কাছে অনুরোধ থাকলো এই জাতীয় সঙ্গীত কেউ গাবেন না। অতএব এই মাদ্রাসাকে কিন্তু তারা প্রতিটা টেলিভিশন পত্রিকা নিউজ করেছে। জাতীয় সঙ্গীতের আদলে মাদ্রাসায় অন্য গান গাওয়া হয়েছে, মাদ্রাসা বন্ধ। এটা নিয়ে খুব কাজ করা হলো। যখন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন? বাংলাদেশে এখন দুইটা গ্রুপ, একটা হচ্ছে ভারত নিয়ন্ত্রিত আওয়ামী সাংবাদিক লীগ, আরেকটা হচ্ছে বাংলাদেশের সাংবাদিক। এই দুই গ্রুপের মধ্যে এখন যুদ্ধ শুরু হয়েছে। বাংলাদেশে যত ইউটিউবার আছে সবাই সাংবাদিক, কারণ যারা সংবাদ নিয়ে কাজ করে তারাই তো সাংবাদিক, তাই না? ইউটিউবাররা এখন সাংবাদিকতার দায়িত্ব পালন করছে। যেই সংবাদ এই গণমাধ্যমে আসার কথা ছিল সেটা এখন ইউটিউবে আসছে। অতএব ইউটিউবের সাংবাদিকরাই হচ্ছে আসল সাংবাদিক। বরং বাংলাদেশে যারা সাংবাদিক পরিচয় দেয়, যারা গণমাধ্যম পরিচালনা করছেন, তারা আজকে ইউটিউবের এই মুক্ত সাংবাদিকতাকে বন্ধ করার জন্য একের পর এক নিউজ করে।
3 সেপ্টেম্বর 2024 সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং দেশের নাম পরিবর্তন নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমি কিছু বক্তব্য আপনাদের সামনে পেশ করছি। আজকে আমার আলোচনার বিষয়টা হলো জাতীয় সঙ্গীত, দেশের নাম, পতাকা, রাজধানী এবং মানচিত্র পরিবর্তন করা যায় কিনা। প্রথমে একটা কথা বলি, একটা দেশে দীর্ঘদিন একটা জাতীয় সঙ্গীত আছে, পরবর্তীকালে যদি জনগণ মনে করে অবস্থার কারণে বাংলাদেশের যে সংস্কৃতি বা বিশ্বের যে কোনো দেশের তার নিজস্ব সংস্কৃতির সাথে তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারে। এটা এমন কোনো না যে কোরআনের বাণী না যে এটা পরিবর্তন করা যাবে না, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যায়। আবার যদি আমরা মনে করি বাংলাদেশের নাম কি পরিবর্তন করা যায়, যদি প্রয়োজন হয়, যদি যুক্তিসঙ্গত কারণ থাকে, তাহলে একটা দেশের নাম পরিবর্তন করা যায়। আমাদের যে শ্রীলঙ্কা, এটা নাম ছিল একসময় সিলন, সিলন নামে ব্রিটিশ আমলে কাগজপত্র ছিল, এখন আর সিলন আপনি লিখলে কোনো কাজ হবে না, আপনাকে লিখতে হবে শ্রীলঙ্কা। আসেন আপনি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভার্মা, ভার্মা বর্তমান নাম হলো মায়ানমার, কিন্তু একটা সময় এই দেশের নাম ছিল ভার্মা। এইরকম আপনি অসংখ্য দেশ পাবেন, খুঁজলে অনেক পাবেন। এবার আসেন আপনি পতাকা। হ্যাঁ, একটা দেশের পতাকা পরিবর্তন হতে পারে অবস্থার প্রেক্ষিতে, বিশ্বের বহু দেশে পতাকার রং পরিবর্তন করা হয়েছে। এখন আমরা যদি বলি যে না, ৭১ সালে যেটা আছে এটাই রাখতে হবে, এটাও ভাই কথা না। যদি যুক্তিসঙ্গত কারণ থাকে তাহলে বাংলাদেশের পতাকার রং পরিবর্তন হতে
আমাদের দেশের জাতীয় সংগীত পরিবর্তন করার জন্য অনেকে বলাবলি করছেন, এটা পরিবর্তন করা উচিত কিনা ইসলামের আলোকে জানতে চাই। জাতীয় সংগীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয়, এর আগেও বারবার উঠেছে, আপনারা জানেন। কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে, বিতর্ক আছে, এটা উঠা উচিত কিনা বা এই সঙ্গীত থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত, জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার, সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমি সে আলোচনায় যাব, তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয় বলি। সেটা হলো যে দেশপ্রেমের নামে, দেশত্ববোধকতার নামে, দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত, মিউজিক সংযুক্ত করে, বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান, তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার শামিল, বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে। কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না, কোনো গানকে অ্যালাউ করে না, বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে, দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন, তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা, আমার অধিকার খর্ব করা, সোজা কথা। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। হ্যাঁ, দেশের একটা স্লোগান থাকলো, একটা গীত থাকলো, সেটার কথা মনের ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয়, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে। এবার আসা যাক এই গানটা নিয়ে, যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি। আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতা তুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে, তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে। ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না। মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয়, এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই, এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট। শুধু মানুষ কেন, অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে, নিজের ভূমির প্রতি নিজের টান আছে। একটা কুকুর, একটা বিড়াল, একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে, বসবাস করে, বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠা, সেটার প্রতি তার সহজাত একটা টান আছে, সেখানে মানুষের মধ্যে অবশ্যই আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় আসছেন, তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো, তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন, তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন, নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাত আদায় করতে পারেন, সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন। আল্লাহ তাআলা কোরআনে সেটা উল্লেখ করেছেন, ফালানুওয়াল্লিয়াকা কিবলাতান ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হে রাসূল, অচিরে আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবলা প্রত্যাশা করছেন সেদিকে ফিরে সালাত আদায় করার নির্দেশ দান করবে। এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয়। বিধায় এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশ প্রেমের অঙ্গ, এরকম কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের মাতৃভূমিতে তার ভালোবাসা ছিল। সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে, দায়িত্বশীলতা থাকবে, সেটাই স্বাভাবিক। আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন না। যাই হোক, তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস। ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই। বিধায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না, এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই, এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলায়। অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না, যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক। এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয়, অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেল, তারা কি এটাকে কোরআন হাদিস মনে করেন নাকি যে কোরআন হাদিস এটা পরিবর্তন করা যায় না, এটা পরিবর্তনযোগ্য। অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অযৌক্তিক নয়। কাওয়ালি গান শোনা কি হারাম নাকি জায়েজ? দেখুন, কাওয়ালি গান এর কথামালা যদি খারাপ না হয়, অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শিরক আছে বা হারাম কিছু আছে, তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা জায়েজ আছে, শোনাও জায়েজ আছে, গাওয়াও জায়েজ আছে। যদি খালি গলায় গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয়, তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফতোয়া আছে এটা হালাল হওয়ার। অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথামালা ভালো থাকলেও সেটা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। একজন মুসলিম হিসাবে হালাল হারাম মেনটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা ঐচ্ছিক কোনো বিষয় না। মনে রাখবেন, শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে না কেন হারাম করেছে, আপনি নিশ্চিত থাকবেন যে অকাট্যভাবে শরীয়তের কোরআন হাদিসের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই শরীয়তের কোনো হিকমা বা রহস্য আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন আর কোনো কারণ নাই, লজিক নাই, এটা হতে পারে না। যেমন গানের কথাই যদি আপনি বলেন, গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয়, মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয়, এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয়, শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে। শয়তান আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের উঠা বসায় নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে। তো এটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে এখন আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, আপনাদের বক্তব্য কি, আপনারা কি বলবেন? জাতীয় সংগীত পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না সেটা তো জানতে পারলেন, আপনারা নিজেরাই দেখলেন। এখন আপনারা জানাবেন আপনাদের মতামত। জাতীয় সংগীত পরিবর্তন করাটা কি খুবই জরুরি? জাতীয় সংগীত যেটা আছে এটা থাকলেই কি আর না থাকলেই কি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশের মানুষ একবেলা খায় তো দুবেলা অনাহারে কাটায়, সেদিকে কারো চিন্তা নাই। দেশটা নতুন করে সাজানোর জন্য কারো চিন্তা নাই, শুধুমাত্র দাবি আর দাবি, নানা ধরনের আন্দোলন। অন্তর্বর্তীকালীন সরকার কে মানে কি পেয়েছি আমরা এতদিন? এই দাবিগুলো কোথায় ছিল? এই দাবিগুলো কেন ওঠানো হয়নি? আমাদের অনুরোধ, অযৌক্তিক অযথা দাবি যেন আমরা না করি, আমরা সরকারকে সাহায্য করি দেশটা পুনর্গঠন করার জন্য এবং দেশকে নতুন করে সাজানোর জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত জানাবেন। এবং হ্যাঁ, আমি এটা যদি হতো তাহলে খুশি হতাম যে কোরআনের আয়াত থেকে সত্যিকার অর্থেই জাতীয় সঙ্গীত নির্ধারণ করা হচ্ছে, নির্ধারিত হচ্ছে, তাহলে অত্যন্ত খুশি হতাম। কিন্তু আফসোস, সেটা কখনোই সম্ভব নয়। আপনারা জানাবেন আপনাদের মতামত। যদি কোরআনের আয়াত থেকে জাতীয় সঙ্গীত নির্ধারণ করা হয় তাহলে কোরআনের কোন আয়াত থেকে জাতীয় সঙ্গীত বানানো যেতে পারে সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।